Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের কিন্তু ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারে পড়া স্টার্ট করে দিয়েছি। আমি তোমাদের ছুটি গল্প রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা দুটো পার্টে আলোচনা করে দিয়েছি। যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিও দেখে নিতে পারো। আজকে আমি তোমাদের বিদ্যাপতির লেখা ভাব সম্মিলন কবিতাটি তোমাদের একটু বুঝিয়ে পড়িয়ে বুঝিয়ে দিচ্ছি। চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি তোমাদের সমস্ত পড়ানোর সঙ্গে সঙ্গে তোমরা দেখতে পারো আমার ভিডিওতে গিয়ে যে আমি তোমাদের কোশ্চেন অ্যান্সার এবং সাজেশন সমস্ত কিন্তু আমি তোমাদের দিয়ে থাকি। আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি ভাব সম্মিলন বিদ্যাপতির লেখা। আগে জানাই যে এই বিদ্যাপতি ভাব সম্মিলন কোথা থেকে নেওয়া হচ্ছে বা এর উৎসটা কোথায় একটু জানিয়ে দিই। এটা বিদ্যাপতির ভাব সম্মিলন কবিতা কলকাতা বিশ্ববিদ্যালয়ে প্রকাশিত বৈষ্ণব পদাবলীতে এটা সংকলন আছে। এই গ্রন্থে কবিতাটি সংকলিত হয়েছে। এই কবিতাটা যখন তোমরা পড়তে যাবে তখন তোমরা দেখবে যে এই কবিতাটা কিন্তু পুরো বাংলা ভাষায় নয়, তার মধ্যে কিছুটা হিন্দিরও তোমাদের দেখবে যে হিন্দিও মিশ্রণের মধ্যে একটু আছে, কথার মধ্যে একটু হিন্দি ভাষারও মতো লাগছে। তা এই এই এটাকে এই কবিতাটা কিন্তু তোমাদের বাংলা ভাষায় লেখা না, তাহলে এটা কী ভাষায় লেখা? এটা হচ্ছে ব্রজবুলি ভাষায় লেখা। তোমাদের অনেকেরাই জানো যে ব্রজবুলি ভাষা কী, ক্লাস টেনে তোমরা পড়েছো। তাহলেও আমি তোমাদের সুবিধার জন্য একটু জানিয়ে দিই যে ব্রজবুলি ভাষা কী। ব্রজবুলি হচ্ছে মধ্যযুগের বাংলা সাহিত্যের দ্বিতীয় কাব্য ভাষা বা যাকে বা উপভাষা। বিদ্যাপতি এই ভাষা তিনি উদ্ভাবন করেছিলেন। ব্রজবুলি হল মৈথিলি ও বাংলা ভাষার মিশ্রণে গঠিত এক প্রকার কৃত্রিম কবি ভাষা। এই ভাষায় অনেকেই কবি অনেক কবি বৈষ্ণব পদ রচনা করেছেন। তাদের মধ্যে অন্যতম হল গোবিন্দ দাস, বিদ্যাপতি, চণ্ডীদাস, জ্ঞানদাস এবং কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরও ব্রজবুলি ভাষায় ভান ভানুসিংহের পদাবলী নামে কাব্য রচনা করেছেন। এই গেল এর ভাষা সম্বন্ধে। এবার তোমাদের এর একটু বিষয়বস্তু বা ভাব সম্মিলন সম্বন্ধে একটু তোমাদের জানিয়ে দিই, কারণ যেহেতু এটা তোমাদের নতুন। পাক আধুনিক বাংলা সাহিত্যের পুরো অংশটা জুড়েই কিন্তু রয়েছে আমাদের এই বৈষ্ণব সাহিত্য। এই বৈষ্ণব সাহিত্য বৈষ্ণব পদাবলীকে ঘিরেই গড়ে উঠেছে। এই বৈষ্ণব পদ রচনা প্রথম শ্রেষ্ঠ যাদের নাম আমরা উল্লেখ করতে পারি তারা হলেন চণ্ডীদাস ও বিদ্যাপতি। মিথিলার রাজবংশের কবি হয়েও তিনি কিন্তু আমাদের বাঙালির মনে একটা জায়গা নিয়ে আছেন। বিদ্যাপতির এই পদ বাংলা সাহিত্যের সম্পদ রূপে গণ্য করা যায়। এই বিদ্যাপতি ভাব সম্মিলন পর্যায়ের একটি পদ বা কবিতা আমাদের একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারে রাখা হয়েছে।
এবার তোমাদের জানাই যে বিদ্যাপতির সম্বন্ধে। বিদ্যাপতি জনপ্রিয় ছিলেন রাধাকৃষ্ণ পদাবলীর জন্য। তিনি পাঁচশোরও বেশি তিনি পদ রচনা করেছেন। তার যে ভাব সম্মিলনের বৈষ্ণব পদাবলী অবলম্বনে রাধাকৃষ্ণের এই যে প্রেম লীলা বা বৈষ্ণব যে যে এই যে লীলার অনেকগুলো তিনি পর্যায় কল্পনা করে কল্পনা করা হয়েছে। এর প্রথম পর্যায় হচ্ছে পূর্বরাগ। পূর্বরাগটা কি? রাধাকৃষ্ণ প্রেমলীলার প্রথম পর্যায়, যেখানে রাধাকৃষ্ণ মিলনের আগে দর্শন এবং তার শোনার যে একটা প্রেমের ভাব জাগে তাকেই হচ্ছে বলে পূর্বরাগ। এরপরে আসছি আমি অনুরাগ। অনুরাগটা কি? যে রাগ নিত্য আমাদের প্রিয়তমকে দেখার জন্য একটা আকুলতা মনে জাগে, তাকেই বলা হয় অনুরাগ। এরপরে আসছি অভিসার। অভিসার হচ্ছে সংকেত হচ্ছে স্থানে গমন। অভিসার মানে কি? একটা জায়গায় গমন। মিলনের জন্য পরস্পরের উদ্দেশ্যে যে যাত্রাকে বলা হয় অভিসার। এরপরে প্রেম বৈচিত্র্য ও আক্ষেপানুরূপ। প্রেমের উৎকর্ষের কারণে প্রিয়তমের কাছ থেকে যে বিচ্ছেদ যন্ত্রণা বা দুঃখ যে আমরা পাই, সেটাই হচ্ছে তাকে বলে প্রেম বৈচিত্র্য। এখানে মিলনের বাধা দেওয়ার জন্য যে কুল শীল জাতির প্রতি যে রাধাকে আক্ষেপ করা হয়েছে, সেখানে এটা এখানে প্রকাশ করা হয়েছে। এর পরের পর্যায় হচ্ছে মাথুর। মাথুর হচ্ছে নায়ক বা আমাদের যে যে এখানে প্রেমিক প্রেমিকার কথা বলা হয়েছে, তাদের যে বিচ্ছেদের বৈষ্ণব রসশাস্ত্রে প্রবাস বা বৈষ্ণব পদাবলীতে মাথুর বলা হয়েছে। এখানে রাধাকৃষ্ণের তীব্র বিচ্ছেদ যন্ত্রণা আকুলের কথা এখানে বলা হয়েছে। এরপরে আসছি আমি তোমাদের ভাব সম্মিলন। ভাব সম্মিলনটা কি? বৈষ্ণব রসসাহিত্যের একটা শেষ পর্যায়, যেখানে কৃষ্ণ সঙ্গে রাধার মিলন হয়। এই ভাবনার মধ্যে রাধা কৃষ্ণের যে লীলার যে একটা জগৎ সৃষ্টি হয়, এই জগৎটাকেই হচ্ছে ভাব সম্মিলন। এবার আমি তোমাদের বলি যে শ্রীকৃষ্ণ যখন মথুরায় গমন করেন তার মামা কংসের হাত থেকে মথুরাকে রক্ষা করার জন্য, সেই সময় কিন্তু কৃষ্ণকে ছেড়ে রাধার যে মনে যে বিরহ দুঃখের সৃষ্টি হয়, এই বিরহতে রাধা যখন বুঝতে পারেন যে কৃষ্ণ আর রাধা এক, তিনি মনের মধ্যে যখন তিনি কৃষ্ণকে উপলব্ধি করতে পারেন, করার পরে তার মনের যে একটা সুখ উপলব্ধি হয়, একেই বলা হয় ভাব সম্মিলন বা ভাবোল্লাস।
এবার তোমাদের আমি বলে দিলাম যে ভাব ভাব সম্মিলন জিনিসটা কি, এটা কিভাবে হয়েছে, তোমাদের এগুলো একটু জানিয়ে দিলাম। এরপরে বলি বিদ্যাপতির কথা। বিদ্যাপতির সম্বন্ধে একটু জানিয়ে দিই। তিনি পদাবলী ছাড়াও বিদ্যাপতি কিন্তু তিনি মিথিলার বিভিন্ন রাজার পৃষ্ঠপোষকতায় একাধিক গ্রন্থ রচনা করেছেন। হুম সেগুলির নাম একটু হচ্ছে যে কীর্তি পতাকা, পুরুষ, পরীক্ষা, দান, বাক্যাবলী ইত্যাদি। এবং তিনি বৈষ্ণব পদাবলীর জন্য বাঙালির কাছে চিরস্মরণীয় হয়ে আছেন। এই গেল তোমাদের বিদ্যাপতি সম্বন্ধে জানালাম। এই ভাষাটা যে কি ভাষা তার সম্বন্ধে আমি তোমাদের জানিয়ে দিলাম। এবারে আসছি আমি কবিতাটাতে। কবিতা তোমাদের একটু অল্প অল্প করে তোমাদের আমি পড়িয়ে তার সম্বন্ধে বুঝিয়ে দেবো, আর তোমাদের তার মধ্যে যে অর্থগুলো তার মানেগুলো আমি তোমাদের বলে দেবো। কি কহিব রে সখী আনন্দ ওর, চিরদিনে মাধব মন্দিরে মন। তাহলে এতদিন রাধা দুঃখে ছিলেন যে কৃষ্ণ তাকে ছেড়ে মথুরায় গমন করেছেন, সেই দুঃখে তিনি কাটাচ্ছিলেন। এখন তিনি বুঝতে পেরেছেন যে কৃষ্ণ আর রাধা আলাদা নন, তিনি আছেন তার মনের মন্দিরে। এই কথাটা বোঝার পর তার মনের মধ্যে একটা সুখের আনন্দ সৃষ্টি হয়েছে। সেই কথাটাই তিনি বলেছেন, কি কহিব রে সখী আনন্দ ওর, কহব মানে কি বলবো, ওর মানে কি সীমা, মাধব মানে কি কৃষ্ণ, আর মন্দিরে মানে কি গৃহে। তাহলে কি বলছে তোমাদের এই মানেগুলো একটু জানিয়ে দিচ্ছি, তোমাদের জানা দরকার। তাহলে কি বলছে, রাধা আজকে খুবই আনন্দিত, কেন রাধা বুঝতে পেরেছেন যে রাধা কৃষ্ণ আলাদা নন, তিনি তার মনের মন্দিরেতেই বাস করছেন। সেটা বোঝার পর তার যে আনন্দ, তার যে খুশি, সেটাই তিনি সখীদের বলছেন। পাপ সুধাকর যত দুঃখ দিল, পিয়া মুখ দর্শনে তত সুখ ভেল। সুধাকর মানে কি চাঁদের আলো, আর দেলো মানে কি দিল, প্রিয়া মানে কি যে প্রিয়, যাকে আমরা খুব ভালোবাসি, আর দর্শনে মানে কি দর্শনে, আর ভেলো মানে কি হলো। তাহলে কি হচ্ছে, পিয়া পাপ সুধাকর মানে চাঁদ, চাঁদের আলো যখন ওঠে তখন সে চাঁদের আলো দেখে যে রাধার মনের মধ্যে যে দুঃখ সৃষ্টি হয়, রাধার যে কষ্ট সৃষ্টি হয়, যে এই বিরহ যন্ত্রণা তার মনে যে দেখা যায়, যতই হোক না কেন, কিন্তু সেই হবার পরও তার প্রিয়া মানে তার প্রিয়তম কৃষ্ণকে মুখ দর্শন করে সে ততটাই আনন্দ লাভ করেছে।
আঁচড় ভরিয়া যদি মহানিধি পাই, তব হাম পিয়া দূর দেশে না পাঠাই। তাহলে কি আঁচড় মানে কি আঁচল, আর মহানিধি মানে কি মহামূল্যবান ধনরত্ন সম্পদ, হাম মানে কি হামি। তাহলে কি বলছে, তাকে যদি কেউ তার আঁচল ভরে ধন সম্পদ মণি মাণিক্য ভরে দেয়, তব তবুও সে তার প্রিয়তমকে প্রিয়তমকে মানে তার কৃষ্ণর কথা বলছে, তাকে সে দূর দেশে পাঠাতে চাইবে না। এবারে দেখো তিনি তার প্রিয়তম মানে কৃষ্ণকে কথাকে তিনি কি সুন্দর একটা বর্ণনা করে বলেছেন, কৃষ্ণকে তার প্রিয়তম একটা সুন্দর বর্ণনা দিয়েছেন। তিনি কি বলেছেন, শীতের ওড়নি পিয়া গিরিশের বা, বরিশার ছত্র পিয়া দরিয়ার না। দেখো কৃষ্ণকে তিনি তার প্রিয়তম ভালোবাসাকে কি সুন্দর একটা বর্ণনা করে বলেছেন যে তিনি বলেছেন তার প্রিয়তম হচ্ছে তার কাছে শীতের ওড়না। শীতকালে যেমন মানুষ ওড়না ছাড়া শীতকালে যেমন মানুষ থাকতে পারে না, তেমন প্রিয়তম তার কাছে হচ্ছে শীতের ওড়না। আর গ্রীষ্মকালে গরমে যেমন মানুষ বাতাস ছাড়া থাকতে পারে না, সেই গ্রীষ্মের গরমের বাতাস হচ্ছে তার প্রিয়। আর বর্ষাকালে মানুষ যেমন ছাতা ছাড়া থাকতে পারে না, বৃষ্টিতে ভেজে মানুষ, তার জন্য তাদের ছাতা প্রয়োজন, সেই বৃষ্টিতে সেই ছাতা হচ্ছে তার প্রিয়তম। সমুদ্রের নৌকা, দেখো রাধা কি সুন্দর তার প্রিয়তমকে শীতের ওড়না, গ্রীষ্মের বাতাস, বর্ষার ছাতা বলে তিনি তাকে বর্ণনা করেছেন। ভনয়ে বিদ্যাপতি শুনো বড় নারী, সুজনক দু দিবস দুই নারী। বিদ্যাপতি বলেছেন শুনো বড় নারী মানে ভনয় মানে কি বলে, বড় নারী মানে সুন্দরী, সুজনকে মানে সুজনকে মানে সুজনকে মানে প্রিয়জনের কথা বলেছে। তিনি কি বলেছেন বিদ্যাপতি, যে বলেছেন যে ভাব সম্মিলনে এখানে তিনি বলেছেন যে রাধার উদ্দেশ্য করে বলেছে যে সুজন মানুষের দুঃখ চিরস্থায়ী হয় না, মানে যে ভালো লোক তার কাছে কিন্তু দুঃখ সারা জীবন থাকে না, তার স্থায়িত্ব, তার থাকার সময়কাল হচ্ছে দু থেকে চার দিন। এই জন্য তিনি তাকে দুঃখ করতে বারণ করেছেন। যে তিনি বলছেন যে যে মানুষের যারা খুব ভালো লোক দেখবে তাদের জীবনে কিন্তু দুঃখ চিরস্থায়ী হয় না, তাদের দুঃখ দু চার দিনের মতো থাকে। সেটাই তিনি বলেছেন বিদ্যাপতি যে রাধাকে উদ্দেশ্য করে যে ভনয় বিদ্যাপতি শুনো বড় নারী, সুজনক দু দিবস দুই চারি, মানে যারা ভালো লোক তাদের জীবনে কিন্তু দুঃখ বেশি দিন থাকে না, সেটা হচ্ছে দু থেকে চার দিনের মতো সে দুঃখ তাদের কাছে থাকে। আশা করি তোমরা এই লাইন লাইন বোঝালাম, লাইন বাই লাইন তোমরা বুঝতে পেরেছো। যদিও বা কারোর কোনো অসুবিধা থাকে আমাকে কমেন্ট করে জানিও যে এই লাইনটা বুঝতে পারছি না, আমি তাদের জন্য আর একটা নতুন করে ভিডিও বানিয়ে দেবো যাতে তোমাদের পড়তে বা বুঝতে অসুবিধা না হয়। আমি চাই যাতে তোমরা সবাই এই বাংলা পরীক্ষা যাতে তোমরা সবাই প্রত্যেকেই যেন খুব ভালো করে কবিতাগুলো বোঝো, বুঝে যাতে তোমরা লিখতে পারো। সমস্ত কিছু দেখো পড়লেই হয় না, তোমাকে যদি পড়িয়ে দেয় তুমি যদি নিজে যদি ভালোভাবে বুঝতে না পারো তাহলে কিন্তু তুমি নিজে কোনো কোশ্চেনই লিখতে পারবে না। আর এই এখানে যে তোমাদের কবিতা যে আছে, তোমাদের তিনটে কবিতা আছে, ভাব সম্মিলন, লালন শাহ ফকিরের গান, নুন। আমি কিন্তু তোমাদের নুন কবিতাটা পড়িয়ে দিয়েছি, তোমরা আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিও দেখে নিতে পারো। আর জানিয়ে দিই তোমাদের এই কবিতার মার্কস কতটা থাকবে। তোমাদের কিন্তু এটা টু মার্কসের কোশ্চেন হবে, থ্রি মার্কসের কোশ্চেন হবে। তোমাদের কিন্তু মানে কবিতা থেকে কোনো বড় কোশ্চেন মানে লং কোশ্চেন থাকছে না, দু থেকে তিন মার্কসের কোশ্চেন আসবে, সেই বুঝে তোমরা পড়বে। যেমন গল্পেতে যেমন শুধু ফাইভ মার্কসেরই কোশ্চেন থাকবে, নাটকে যেমন ফাইভ মার্কসের কোশ্চেন থাকবে লং কোশ্চেন, কিন্তু কবিতাতে সেরকম তোমাদের থাকছে না। তা তোমরা সেটা বুঝে একটু পড়বে। হতে পারে হয়তো দু মার্কসের মধ্যে একটা হয়তো শর্ট কোশ্চেন থাকলো আর একটা একটু বড় টাইপের থাকলো, কিংবা তিন মার্কসের মধ্যে একটা শর্ট কোশ্চেন থাকলো আর এক তার মধ্যে দুটো বড় একটা আর দু দু মার্কসের একটা তো বড় কোশ্চেন থাকলো। এভাবে তোমাদের হয়তো সংখ্যায় ওনারা ভাগ করতে পারে। তো তোমাদের আমি জানিয়ে দিলাম যে মার্কস কতটা থাকবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। আমি তোমাদের নেক্সট ভিডিওতে লালন শাহ ফকিরের গান বুঝিয়ে দেব। আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তোমরা নুন কবিতাটা আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।